এখানে শুয়ে পড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের হাদিয়ার আউটলেট থেকে আপনাদের জন্য মাথা নষ্ট করা 2025-এর সবচেয়ে সেরা কিছু bridal designer crop top lehenga নিয়ে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আপনারা এই ধরনের ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা যদি আমাদের থেকে পারচেস করতে চান, আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, হাদিয়া শপ নাম্বার 3/100 101, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। দুইটা ফোন নাম্বার, দুইটাতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের ভিডিওর স্ক্রিনেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওকে, সো আমরা ফার্স্টে কোনটা দেখবো মনির ভাই?
এটা।
আচ্ছা, ফার্স্টে আমরা এই ম্যাজেন্ডা কালারটা দেখি। অল ওভার হচ্ছে এগুলো হ্যান্ড ওয়ার্ক করা, আমাদের বাংলাদেশের ভাষায় যেটাকে আপনারা কারচুপি কাজ বলতে পারেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, রিয়েল ক্রিস্টাল বিডসের ওয়ার্ক, এই যে বিডস ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। নিচে লেহেঙ্গার ঘেরটা দেখি একটু। যারা এগুলোর প্রাইস অ্যান্ড এভরিথিং সব কিছু জানতে চান, সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সবাই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন কি পরিমাণ ঘের, ঠিক আছে? এই যে ওকে, অনেক ফ্লাফি, অনেক ফ্লাফি।
অনেক
এই যে দেখেন ঘেরটা কিন্তু এখন ভালোভাবে বোঝা যাচ্ছে, আর কালারটা কত সুন্দর। এটা কিন্তু একটু ডিপ ম্যাজেন্টা টাইপের কালার, not red. ক্যামেরাতে হয়তো এই কালারটা অনেক সময় রেড দেখায় অনেকের ফোনে, বাট কালারটা কিন্তু খুব সুন্দর একটা magenta colour, deep magenta colour. Okay, all over handwork করা। দোপাট্টাটা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টার সাইজটা দেখেন, অনেক বড় সাইজের একটা দোপাট্টা। সো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে চলে আসবেন। আমাদের একটা পেজও আছে Fair Touch, চাইলে ফেয়ার টাচের পেজেও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে এই কপার গোল্ডেনটা। এই কপার গোল্ডেনটা জাস্ট মাথা নষ্ট একটা কালেকশন, আমেজিং একটা কালেকশন।
অনেক
ঘের আছে অনেক পরিমাণের, কালার কম্বিনেশন হচ্ছে এটা বেস্ট। এই যে দেখেন, একটু ধরেন ড্রেসটা, এই দেখেন একদম বেস্ট একটা কালার, কপার গোল্ডের ভিতরে কালারটা থাকবে, ঠিক আছে? তারপরে এটা টপসটা একটু দেখি। এই দেখেন, এটা হচ্ছে কপার গোল্ড কালার, এটা হচ্ছে টপসটা। টপসের নিচে কিন্তু ক্রিস্টালের সুন্দর টার্সেল আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আমরা পরবর্তী একটু কালারটা দেখে নিই। এরকম অনেক কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন এখানে, প্লাস আমাদের আরও শোরুম আছে ঢাকার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকাতে। সো আপনারা আমাদের শোরুমগুলোতে ভিজিট করলে ভালো হবে। আমি ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালার, যারা মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য এই মেরুন কালারটা। আর এই মেরুনটাও কিন্তু অল ওভার হ্যান্ডওয়ার্ক করা, উপর থেকে শুরু করে একদম পুরোটাতেই হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইড একই, back side front side same.
এই দেখেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই Same, কোনো কাজের কিন্তু ডিফারেন্স নাই, দুই পাশেই সেমভাবে কাজ করা। আর এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। এই ব্রাইডাল ড্রেসগুলোর যে কোনো ধরনের ডিটেলস অ্যান্ড প্রাইস জানতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। কিনতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস।
শেষ।
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াও, মফ পিঙ্ক কালার, সবচেয়ে ইউনিক একটা কালার। রিসেপশনে যারা একটু ইউনিক বা হালকা কালার করতে চান তাদের জন্য বেস্ট হবে। এইটা হচ্ছে, এটা হচ্ছে দেখেন আরও একটা কালার, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজেও চলে আসতে পারেন, পেজের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন নেক্সটে কোন প্রোডাক্টের ভিডিও আপনারা দেখতে চান। এখন থেকে প্রত্যেক দিনই আপনারা ইনশাল্লাহ এরকম ভিডিও পাবেন। নেক্সটে আপনারা এই টাইপের পার্টি প্রোডাক্ট দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।